এক সময় ডাকাতের আস্তানা ছিল এই মন্দির। কথিত আছে এই মন্দিরেই পড়েছিল দেবী সতীর হাতের বালা। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাস। আচ্ছা, একান্ন সতীপীঠ তো আমরা সকলেই চিনি, কিন্তু আপনারা কি জানেন দেবী সতীর গায়ের অলংকার বা গয়না যে সমস্ত স্থানে পড়েছিল সে সমস্ত স্থানে গড়ে উঠেছে এক একটি মন্দির। ঠিক সেই রকমই একটি জায়গার খোঁজ পাওয়া গেছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার বলাগড় ব্লকের অন্তর্গত জিরাটে, যেখানে দেবী সতীর হাতের বালা পড়েছিল, যা বলয়ক পীঠ নামে পরিচিত। চলুন আপনাদেরকে নিয়ে যাব সেই বলয়ক পীঠ মন্দিরে। হাওড়া কাটোয়া কিংবা ব্যান্ডেল কাটোয়া লোকাল ট্রেন ধরে খামারগাছির পরের স্টেশন জিরাট, সেইখানে নেমে টোটো ধরে সিদ্ধেশ্বরী কালীবাড়ি যাব বললেই পৌঁছে যেতে পারবেন খুব শীঘ্রই। তো আমরা আমাদের খামারগাছি স্টেশন থেকে ট্রেন ধরে চলে এসেছিলাম জিরাটে এবং ওইখান থেকে টোটো ধরে চলে এসেছি কালিয়াগড় সিদ্ধেশ্বরী কালী মন্দির। আর এই পিছনে যেই জমিটা দেখা যাচ্ছে এখানেই ছিল আগে আদি গঙ্গা। পূর্বে এই স্থানেই ছিল আদি গঙ্গা, যা পরবর্তীকালে দিক পরিবর্তন করেছে। হাজার বছর আগে জিরাটের নাম ছিল মোহাম্মদপুর। সেখানেই গঙ্গার তীরবর্তী অঞ্চলে কালী ডাকাতের আস্তানা। ধন সম্পদ লুট করাই ছিল এই ডাকাতের মূল লক্ষ্য। ডাকাতি করার জন্য মা কালীর আরাধনা করত তারা। সেই থেকেই হুগলি জেলার জিরাটে অবস্থিত এই দেবী খ্যাত হন ডাকাত কালী নামে। পরবর্তীকালে সেই অনুসারে এই জায়গা পরিচিত হয় কালিয়াগড় নামেও। কালের নিয়মে এই এলাকা ডাকাত শূন্য হয়ে গেলে বন্ধ হয়ে যায় কালী পুজোও। এরপর ঘটে আর এক ঘটনা। গঙ্গা নদীর ওই পারেই নদিয়া। সেইখান থেকে এক ব্যক্তি গঙ্গায় ঝাঁপ দিয়েছিলেন, কিন্তু ভাগ্যক্রমে তিনি বেঁচে যান। ভেসে চলে আসেন জিরাটে গঙ্গার পশ্চিম পারে। কথিত আছে এরপর দেবী তাকে স্বপ্নাদেশ দেন মন্দির প্রতিস্থাপন করে পুজো করার জন্য। ওই ব্যক্তি এখানে বসবাস শুরু করে সিদ্ধেশ্বরী রূপে মা কালীর পূজা শুরু করেন। আবার কেউ বলেন পুরাণ অনুসারে দেবী সতীর দেহাংশের মধ্যে হাতের বালাগুলি যেই সমস্ত স্থানে পতিত হয়েছিল সেগুলি এক একটি বলয়ক পীঠ নামে পরিচিত। এই জায়গাও লোকমুখে বলয়ক পীঠ নামে পরিচিত। সিদ্ধেশ্বরী মায়ের এই মন্দিরের পাশেই রয়েছে কাল ভৈরবের টেরাকোটার মন্দির। তো আপনারা দর্শন করলেন এখানে সিদ্ধেশ্বরী কালী মন্দির, মা সতীর হাতের বালা পড়েছিল এই মন্দির। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।